আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন উপস্থিত আছি গরু ছাগলের যে দোকান, সেই দোকানে। এগুলো হচ্ছে সৌদি আরবের যে দুম্বা, ভেড়া, ছাগল, বিশেষ করে এটা হচ্ছে যদি কেউ উমরা কিংবা হজের সময় কোনো ওয়াজিব ছুটে যায় তাহলে তাকে দম দিতে হয়, ভুলক্রমেই হোক সেটা জেনে শুনেই হোক। আমরা এখানে দম দিতে আসছি। একজন মানুষ, আমাদের এই একজন হাজী সাহেব, সে ভুল করে ফেলেছিল, আমরা এই জায়গায় আসছি দম দেওয়ার জন্য। বিভিন্ন ধরনের মার্কেট রয়েছে, পাকিস্তানি, বাংলাদেশি, বিভিন্ন দেশের মানুষ রয়েছে এখানে, সুদানি থেকে শুরু করে যার। কিন্তু আমরা বাঙালি যারা সাধারণত এটা চেষ্টা করি যেন দম না দিতে হয় বা কোনো সিস্টেম আছে কিনা এগুলা আমরা চেষ্টা করি, কিন্তু এটা আসলে উচিত না, ঠিক আছে? যারা যদি উমরা করতে আসেন, হজ করতে আসেন, যদি ওয়াজিব ছুটে যায় কোনো কারণে তাহলে দম দিয়ে দিবেন। আসুন আমরা দম দেওয়ার যে মার্কেট, ওই মার্কেটে একটু দেখি।
মার্কেটটির নাম হচ্ছে আল মাহাশি। স্থানীয়রা এই জায়গায় পশু ক্রয় করতে আসেন। আর আমাদের সাথে একজন হাজি এসেছিল যিনি কুমিল্লা থেকে আসছিলেন। আমাদের সাথে এসেছিল কিন্তু আরেকটা গ্রুপের, বা ওনার কোনো মুয়াল্লিম ছিল না। উনি ওয়াজিব ভুল করেছিলেন, অর্থাৎ সাফা মারওয়া সাই করার 7 চক্কর থেকে তিনি 3 চক্কর দিয়ে তিনি চলে গিয়েছিল বাসায়, হলক করে ফেলেছিল, মাথা চুল কেটেছিল, যে কারণে ওনাকে দম দিতে হয়েছে। আমরা ওনাকে সাথে করে নিয়ে আসছি দম দেওয়ার জন্য এই মার্কেটে। এখানে পশুগুলো কিন্তু আপনি দামাদামি করে নেবেন, আপনি যেখান থেকে আসেন না কেন যদি দম দিতে হয় পশুগুলো দামাদামি করে নেবেন। ভাষাগত তেমন একটা সমস্যা থাকে না, কারণ বাংলাদেশের মানুষ সব জায়গাতেই কাজ করে, বাকালা থেকে শুরু করে গবাদি পশু বা সব জায়গাতেই কাজ করে বাঙালি মানুষগুলো। আর যদি এটাও না পারেন, আপনার মোবাইলে আপনার যে ইংরেজি সংখ্যাটা আছে ওইটা লিখে দিবেন, আপনি কত টাকা চাচ্ছেন এবং উনি কত টাকা চাচ্ছে উনি ওনার আপনার মোবাইলে বা ওনার মোবাইলে লিখে দিবে। এভাবে দামাদামি করতে পারেন। দামাদামি করার পরে পশুটা যখন কিনবেন তখন কিন্তু আপনাকে আবার 40 রিয়াল দিয়ে এই জায়গায় আসতে হবে। পশুটা ওনারাই কেটে দিবেন একমাত্র, আপনি নিজেও কাটতে পারবেন না। আপনি ইচ্ছা করলে দেখতে পারবেন বা যাকে বলবেন সে আপনাকে কেটে আপনাকে একদম সুন্দর করে দিয়ে দিবে, অথবা আপনি এখানে ফিসাবিল্লাহ আছে ওই জায়গায়ও দিয়ে দিতে পারেন।
যে সকল কারণে দম দিতে হবে সে সকল কারণগুলো হচ্ছে, কেউ যদি সাফা মারওয়া সাই 7টা চক্কর থেকে একটা চক্কর বাদ দিয়ে মাথার চুল কেটে ফেলে, অথবা যদি মাথার চুল না কেটে ইহরামের পোশাক পুরোপুরি খুলে ফেলে, অথবা ইহরাম অবস্থায় যদি কেউ সহবাস করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু দম দেওয়া বাধ্যতামূলক। দম না দিলে আপনার যে উমরা সেটা কিন্তু হবে না। আর যদি কেউ এর ভিতরে এহরাম অবস্থায় যদি কোনো পশু পাখি মেরে ফেলে তাহলেও কিন্তু দম দিতে হবে। এখানে ইহরাম অবস্থায় অনেকে আছে পশু পাখি হত্যা করে ফেলে। পশু পাখি বলতে এখানে কিন্তু
মশা, ক্ষতিকারক মশা ব্যতীত অন্য যে মশাগুলো আছে মশাও মারা যাবে না, ইহরামের কাপড় সম্পূর্ণ খোলা যাবে না। এই সকল কাজগুলো যদি কেউ করে ফেলে মাথা চুল কাটার পূর্বে, তাহলে অবশ্যই অবশ্যই দম দিতে হবে।
আলহামদুলিল্লাহ, এই জায়গার মাধ্যমে আমরা আমাদের যে উমরার যে দমটা ছিল ওটা কাজ শেষ করলাম। এখন আমরা বের হয়ে যাচ্ছি। এখানে 40 রিয়াল সরকার অনুমোদন প্রাপ্ত যেই মানে জবাই করার জন্য অনুমতির জন্য 40 রিয়াল লাগছে এই যে এই জায়গা থেকে। এখন আমরা চলে যাচ্ছি, যেহেতু আমাদের কাজটা শেষ। তা যারা উমরা করতে দেশ থেকে আসেন, মোটামুটি হিউজ টাকা খরচ হয়, তারা কিন্তু কখনো এটা ভুল করবেন না যে কখনো দম দিতে ভুল করবেন না। যদি ভুল হয়, যদি আপনার ভুল হয় কখনো ওয়াজিব ছুটে যায়, তাহলে দম দিতে ভুল করবেন না, ঠিক আছে? তো সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।